বহু প্রতীক্ষার পর গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ে কিন্তু চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এখানে যেটি বলা হচ্ছে সেটি হলো গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ে চাকরি, পদ সতেরো, আবেদনের সুযোগ এসএসসি উত্তীর্ণদেরও। অর্থাৎ আপনি যদি শুধুমাত্র এসএসসি পাশ হয়ে থাকেন তাও কিন্তু আবেদন করতে পারবেন। তো আমরা বিস্তারিত দেখে আসব। তো এখানে যেটি বলা হচ্ছে সেটি হলো জনবল নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়। প্রতিষ্ঠানটি তেরো থেকে বিশতম গ্রেডে তিন পদে সতেরো কর্মী নিয়োগে তেরো আগস্ট প্রকাশ করেছে এ বিজ্ঞপ্তি। আবেদন বিশ আগস্ট সকাল দশটা থেকে শুরু হয়ে চলবে বিশ সেপ্টেম্বর বিকাল পাঁচটা পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা আগামী বিশ সেপ্টেম্বরের মধ্যে অনলাইনে আবেদন করতে পারবেন। এখন আমরা দেখব যে পদ কি কি আছে, কতজন করে নিবে, বেতন স্কেল কত, সেগুলি। আমরা যদি একদম শেষের পদটি দেখি তাহলে এখানে দেখা যাচ্ছে যে পদের নাম অফিস সহায়ক, পদ সংখ্যা ছয়টি, বেতন আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, গ্রেড বিশ। আবেদনের যোগ্যতা এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তার উপরে যে পদটি রয়েছে সেটি হলো পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা চারটি, বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলো। আবেদনের যোগ্যতা এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আর কম্পিউটার মুদ্রাক্ষরে গতি প্রতি মিনিটে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। তার উপরে যে পদটি রয়েছে অর্থাৎ এক নম্বর পদ, সেটি হলো পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা সাতটি, বেতন এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, গ্রেড তেরো। আবেদনের যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। ষাট লিপিতে গতি প্রতি মিনিটে বাংলায় ন্যূনতম পঁয়তাল্লিশ এবং ইংরেজিতে সত্তর শব্দ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দ থাকতে হবে। আবেদনের শেষ সময় আগামী বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা। তো এখানে যে বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে এখানে কিন্তু একটি লিঙ্ক দিয়ে দেওয়া হয়েছে, যে লিঙ্কটি আপনারা আমার এই ভিডিওর ডেসক্রিপশনে পেয়ে যাবেন। সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আর এই বিষয়ে আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে আমার এই ভিডিওর নিচে কমেন্ট করতে পারেন, আমি যত দ্রুত সম্ভব আপনাদের কমেন্টগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো পরবর্তীতে আরও সুন্দর সুন্দর আপডেট সহ ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।